গভীর সমুদ্র বন্দরের জন্য দীর্ঘ অপেক্ষা, নির্মাণের পরিকল্পনার পর এক যুগ পার। মাতারবাড়িতে কাজ শুরু আগামী বছর। সোনাদিয়া তো বাদ আগেই, পায়রা থেকেও পিছিয়েছে সরকার। ভিয়েতনামের গভীর সমুদ্র বন্দর আছে, সে দেশের ব্যবসায়ীরা যত তাড়াতাড়ি পণ্য সরবরাহ করতে পারেন, আমরা তা পারি না। পোশাক খাতে প্রতি মিনিটের হিসাব হয়। রপ্তানি বাজারে যে যত দ্রুত পণ্য সরবরাহ করতে পারে, যে যত কম খরচে পাঠাতে পারে, সে দেশই এগিয়ে থাকে, ক্রয়াদেশও বেশি পায়। বাংলাদেশ এতদিন সস্তা শ্রম আর বাণিজ্য শুল্কমুক্ত সুবিধা দিয়ে ভিয়েতনামের চেয়ে এগিয়ে ছিল। পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় অবস্থান ধরে রেখেছিল, কিন্তু ভিয়েতনাম এখন বাংলাদেশের দীর্ঘ রয়েছে কিন্তু ভিয়েতনাম এখন বাংলাদেশের শীর্ষে রয়েছে। দেশে গভীর সমুদ্রবন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল দুই হাজার নয় সালে। শুরুতে পরিকল্পনা ছিল কক্সবাজারের সোনাদিয়া দ্বীপ, এরপর আসে পটুয়াখালীর পায়রা। সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত হল সোনাদিয়ায় বা পায়রায় নয়, কক্সবাজারের মহেশখালী দ্বীপের মাতারবাড়িতেই হবে গভীর সমুদ্র বন্দর। পায়রায় যে গভীর সমুদ্র বন্দর নির্মাণ অনেকটাই অসম্ভব তা সরকারের উপলব্ধিতে এসেছে। মাতারবাড়ি নিয়ে যে পরিকল্পনা তা ঠিকঠাকভাবে এগোলে গভীর সমুদ্র বন্দরের জন্য অপেক্ষা করতে হবে আরও চার বছর। গত বছর মার্চে প্রকল্পটি অনুমোদন পেয়েছে। সেখানে টার্মিনাল নির্মাণের কাজ শুরু হবে আগামী বছরের জুলাইয়ে। বন্দরের জন্য এই দীর্ঘ অপেক্ষার মাসুল দিতে হচ্ছে ঘাটে ঘাটে। পণ্য আমদানিতে খরচ বেশি পড়ছে, বাড়তি ব্যয় যোগ হচ্ছে পণ্যের দামে। এছাড়া বিনিয়োগও পিছিয়ে থাকতে হচ্ছে। পণ্য বাণিজ্যে পরিবহন ও বন্দর সুবিধা নিয়ে দুই হাজার আঠারো সালে করা বিশ্বব্যাংকের লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স একশো ষাটটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল একশোতম, যা দু হাজার ষোলো সালের অবস্থানের চেয়ে তেরো ধাপ পেছনে। এই সূচকে ভিয়েতনামের অবস্থান উনচল্লিশতম, ভারতের চুয়াল্লিশ। অবশ্য মিয়ানমার অনেক পিছিয়ে আছে একশো সাঁইত্রিশতম। চট্টগ্রাম বন্দরের প্রাতিষ্ঠানিক সূচনা আঠারোশো সাতাশি সালে। এই বন্দরের গভীরতা পাওয়া যায় প্রায় সাড়ে নয় মিটারের মতো। এই কারণে সেখানে বড় জাহাজ ভিড়তে পারে না। দেশে যে বাড়তি গভীরতার জাহাজ ভেড়ানোর টার্মিনাল দরকার তা উপলব্ধিতে এসেছিল উনিশশো আটাত্তর সালে। চট্টগ্রাম বন্দরের পুরনো এক প্রকাশনায় দেখা যায়, ওই বছর নেদারল্যান্ডস ইকোনমিক ইনস্টিটিউট নামের একটি সংস্থা এগারোটি স্থান পরিদর্শন করে কর্ণফুলী নদীর মোহনার কাছে গভীর পানির টার্মিনাল নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষার সুপারিশ করেছিল। যদিও সেই উদ্যোগ আর বাস্তবায়িত হয়নি। এরপর বিভিন্ন সরকারের আমলে গভীর সমুদ্র বন্দরের প্রসঙ্গটি আলোচনায় আসে। কার্যকর উদ্যোগ নেওয়া হয় দুই হাজার নয় সালে। ওই বছর জাপানের প্যাসিফিক কনসালটেন্ট ইন্টারন্যাশনাল নয়টি সম্ভাব্য এলাকা পরিদর্শন করে সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের সুপারিশ করে সমীক্ষা প্রতিবেদন জমা দেয়। দুই হাজার বারো সালে সরকার সোনাদিয়া দ্বীপে গভীর সমুদ্র বন্দরের প্রকল্প অনুমোদন দেয়। দুই হাজার ষোলো সালে প্রথম পর্যায়ে কাজ শেষ হওয়ার সময় ধরা হয়। বর্তমানে অর্থায়ন করার আলোচনা চলছিল চীনের সঙ্গে। অবশ্য দুই হাজার চোদ্দ সালের জুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর নির্মাণে নির্ধারিত সমঝোতা স্মারক সই হয়নি। সোনাদিয়ায় অনিশ্চয়তার মধ্যেই পটুয়াখালীর পায়রায় সরকার গভীর সোনাদেহে অনিশ্চয়তার মধ্যেই পটুয়াখালীর পায়রায় সরকার গভীর সমুদ্রবন্দর নির্মাণের ঘোষণা দেয়। তবে তখনও সমীক্ষা হয়নি। পরে যুক্তরাজ্যভিত্তিক প্রতিষ্ঠান এইচ আর ওয়েলিংফোর্ডকে দিয়ে সম্ভাব্য সমীক্ষা করানো হয়। এরপর এক হাজার আটশো চৌত্রিশ কোটি ডলার বা প্রায় এক লাখ চুয়ান্ন হাজার কোটি টাকা খরচ করে প্রাথমিক উন্নয়ন প্রকল্প প্রস্তাব প্রণয়ন করা হয়। এতে এটি দাঁড়ায় বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বন্দর প্রকল্প। দু হাজার আঠারো সালে পায়রায় প্রথম টার্মিনাল নির্মাণের ঘোষণা দেন সে সময় নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। তবে বিশেষজ্ঞরা নির্মাণ এবং নদীর পলি অপসারণে বিপুল ব্যয়ের কারণে এ প্রকল্প নিয়ে সন্দিহান ছিলেন। সম্প্রতি নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, পায়রায় গভীর সমুদ্র বন্দর হচ্ছে না। এদিকে জাপান নিয়ে আসে বিগ বি ধারণা, যা হলো the Bay of Bengal Industrial Growth Belt. এই কৌশলগত পরিকল্পনায় এই অঞ্চলে বিদ্যুৎ, জ্বালানি, বন্দর, যোগাযোগ, শিল্পাঞ্চল সহ সমন্বিত উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলা হয়। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ ও জাপানের প্রধানমন্ত্রী যৌথভাবে বিগ বি উদ্যোগের ঘোষণা দেন। এর বাস্তব রূপ দিতে দেশটির উন্নয়ন সহযোগী সংস্থা জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা দু হাজার ষোলো সালে একটি জরিপ করে মাতারবাড়িতে বন্দর নির্মাণের পরামর্শ দেয়। এরপর নৌপরিবহন মন্ত্রণালয় মাতারবাড়ি বন্দর উন্নয়ন প্রকল্প নেয়, যা যৌথভাবে বাস্তবায়ন করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং সড়ক ও জনপথ বিভাগ। চট্টগ্রাম বন্দরের আওতাধীন হওয়ায় নথিপত্রে এটিকে মাতারবাড়ি টার্মিনাল বলা হচ্ছে। কার্যত এটি হবে বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর। শুরুতে মাতারবাড়িতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কয়লা খালাসের জন্য যেটি নির্মাণ করার কথা বলা হয়, পরে আসে বাণিজ্যিক বন্দরের কথা। জাহাজ চলাচলের নৌপথ খননের পর গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করা হয়। প্রকল্প পরিকল্পনা বলছে এই বন্দরের কাজ শেষ হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে। ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। এর মধ্যে সড়ক নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় আট হাজার আটশো একুশ কোটি টাকা। বন্দর নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় আট হাজার আটশো বিশ কোটি টাকা। প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক অনুমোদিত হয় গত বছরের মার্চে। প্রকল্প ব্যয়ের প্রায় বারো হাজার আটশো বিরানব্বই কোটি টাকা স্বল্প সুদে ঋণ দিচ্ছে জাপান। বৈশ্বিক পণ্য বাণিজ্যে এখন সংকট চলছে। রপ্তানি পণ্য পরিবহনের জন্য জাহাজে বুকিং সহজে মিলছে না। কন্টেইনার ডিপোগুলোতে রপ্তানি পণ্যের স্মরণকালের জট। ঠিক এই সময় যদি দেশে গভীর সমুদ্র বন্দর থাকত, তাহলে সমস্যার সমাধানে বিকল্প হাতে থাকত। ইউরোপ আমেরিকায় সরাসরি পণ্য পরিবহন সেবা থাকলে যেমন অগ্রাধিকার পেত এদেশের রপ্তানিকারকেরা, তেমনি বিশ্ব উদ্যোগ নিয়ে বড় আকারের এক থেকে দুই জাহাজের জমে থাকা সব রপ্তানি পণ্যের কন্টেইনার ইউরোপ আমেরিকায় নেওয়া যেত। গভীর সমুদ্র বন্দরে বড় জাহাজে করে একসঙ্গে বিপুল পরিমাণ পণ্য পরিবহন করা যায়, তাতে পণ্য পরিবহন খরচও কমে যায়, সময়ও লাগে কম, সব মিলিয়ে ব্যবসার খরচ কমে যায়। চট্টগ্রাম বন্দরে গেল বছর এক হাজার তিনশো আটাত্তরটি জাহাজে পৌনে ছাব্বিশ লাখ কন্টেইনার আনা নেওয়া হয়েছে। মাতারবাড়ির মতো গভীর সমুদ্র বন্দর হলে একশো একষট্টি থেকে দুশো জাহাজে এই পরিমাণ কন্টেইনার পরিবহন সম্ভব, যেটিও তিন থেকে চারটির বেশি লাগবে না। মাতারবাড়ি নিয়ে জাইকার সমীক্ষা বলা হয়েছে, চট্টগ্রাম বন্দরের সঙ্গে তুলনা করলে মাতারবাড়ি টার্মিনালে সমুদ্রপথে প্রতি বিশ ফুট লম্বা কন্টেইনারের সাশ্রয় হবে খরচ প্রায় একশো একত্রিশ ডলার, আর চল্লিশ ফুট লম্বা কন্টেইনারের সাশ্রয় প্রায় একশো সাতানব্বই ডলার।
পটুয়াখালীতে পায়রায় গভীর সমুদ্র বন্দর করতে গিয়ে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর বিষয়টিও জোর পায়নি। এই বন্দরের সর্বশেষ দুই হাজার সাত সালে পাঁচ জেটির নিউ মুরিং টার্মিনাল নির্মাণ করা হয়। এদিকে বাণিজ্যের চাপ বাড়তে থাকায় চট্টগ্রাম বন্দরে প্রায় জট তৈরি হয়। জটের শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালের জুন মাসে। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাডের বন্দর সূচক বলছে, বার্থ অকুপেন্সি বা জেটির ব্যবহার সত্তর শতাংশ হলে বন্দরে জট শুরু হয়, সেবার মান কমতে থাকে। চট্টগ্রাম বন্দরে দুই হাজার পনেরো সালে জেটি ব্যবহারের হার সত্তর শতাংশ ছাড়িয়ে যায়, মাঝে মধ্যে তা নিরানব্বই শতাংশ উঠে যায়, ফলে ভুগতে হয় ব্যবসায়ীদের। এত চাপ থাকার পরও জোট হয়নি। এত চাপ থাকার পরও জেটি হয়নি। প্রায় চোদ্দ বছর পর এই বছর শেষে তিন জেটির একটি টার্মিনাল চালু হওয়ার কথা রয়েছে। চট্টগ্রামের সিকম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, দেশি বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যে কয়েকটি সুবিধা বিনিয়োগকারীরা প্রথমেই জানতে চান তার অন্যতম হল বন্দর। তিনি বলেন, বন্দর সুবিধা তৈরিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দরের টার্মিনাল নির্মাণে নকশা জমা দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এটি চূড়ান্ত হওয়ার পর দরপত্র প্রণয়ন ও আহ্বান শেষে ঠিকাদার নির্বাচন করতে হবে। এরপর আগামী বছরের জুলাইয়ে জেটি নির্মাণ কাজ শুরুর কথা। বহুমুখী পণ্য উঠানামানোর প্রথম জেটি নির্মাণ শেষ হবে দুই হাজার পঁচিশ সালের জুনে। কন্টেনার জেটি তৈরি শেষ হওয়ার সম্ভাব্য সময় একই বছরের ডিসেম্বরে। গভীর সমুদ্র বন্দর হলে প্রতিবেশী দেশকে ট্রান্সশিপমেন্ট বা পণ্য পরিবহনের সুযোগ দিয়ে আয় করা যাবে। আবার পণ্য পরিবহনের আঞ্চলিক কেন্দ্র বা হাব হিসেবে গড়ে তোলার সুযোগও রয়েছে। অর্থনীতিবিদ অধ্যাপক মইনুল ইসলাম বলছেন, সোনাদিয়া বন্দর যদি যথাসময়ে নির্মিত হতো তাহলে নিজেদের পণ্য পরিবহনের পাশাপাশি মিয়ানমার, চীনের ইউনান, ভারতের সাত রাজ্য সহ আশেপাশের দেশের পণ্য পরিবহন করা যেত। আমরা দেরি করায় চীন মিয়ানমারে গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে, তাতে সুযোগ হাতছাড়া হয়ে গেছে। এরপরও সোনাদিয়া ভালো বিকল্প হলো মাতারবাড়ি। আঞ্চলিক বন্দর হিসেবে মাতারবাড়ির ব্যবহার নিশ্চিত করতে হবে, নইলে বন্দরটির সক্ষমতার পুরোপুরি ব্যবহার হবে না।